কবে থেকে আছো না আছো সেটা বলে দাও। কি করে এলে? তুমি একাই রান্না করো?
হ্যাঁ,
এটা রান্নাঘর?
এটাই রান্না।
তো তুমি এখানে এলে কোথা কি করে ব্যারাকপুর থেকে?
আমি ব্যারাকপুর থেকে এলাম, একজন বন্ধুর সঙ্গে আলাপ ছিল ব্যারাকপুরে, উনি কাজ করে, আমার আত্মীয়। ওনাকে বলেছিলাম কাজের কথা, উনি বলল তুমি যখন হিন্দুস্তান লেবারে কুক ছিলেন, তবে একটা মন্দারমণিতে গেস্ট হাউসে মহারাজ সঙ্গে কথা বলে তোমাকে ঢুকিয়ে দেবো, তুমি চলে যাও। দিয়ে এখানে এসেছিলাম, দিয়ে এখানে থেকে
কতদিন আগে এসছো? অনেক?
অনেকদিন, 14 সাল থেকে,
আচ্ছা, 14 সাল, অনেকদিন হয়ে গেল, 10 বছর প্রায়।
অনেক দিন হয়ে গেল। এইখানে দেখছি ভালো, কোনো অসুবিধা নেই।
বাড়ি যাও?
হ্যাঁ, বাড়ি হচ্ছে আমার ব্যারাকপুর শ্যামনগর।
বাড়ি না যাও?
যাই, ওই যখন স্কুলেরই ছুটি পড়ে তখন চলে যাই, নিজেকে দেখে শুনে হাঁটতে হয়, মানে আমার সুবিধা নয়, গেস্ট ফেস্টকে সবাইকে দেখে যখন ফাঁকা থাকে তখন চলে যাই।
আচ্ছা আচ্ছা। ও, কি রান্না করছো যে?
আজকে রান্না হচ্ছে আমের চাটনি, আলু উচ্ছে ভাজা, পুঁই শাক, কুমড়ো আলু দিয়ে একটা ছকা হচ্ছে, তারপরে মাছের ঝোল হচ্ছে আর চাটনি হচ্ছে।
আচ্ছা, ঠিক আছে, তোমার গান আমি পরে তুলবো, পরের বার এসে, ঠিক আছে?
আচ্ছা,
তো নাকি দু লাইন শোনাবে কিছু?
হ্যাঁ, দু লাইন শোনাবো, আবার এসো শোনাবো।
নাকি শোনা, দু লাইন শুনিয়ে দাও।
এখন তো রান্না বান্না ব্যস্ত রয়েছি না।
<laughs> গান করতে করতে রান্না করতে পারবে না?
আর সে হয়, তাই কিরকম লাগে না।
না না, ওটাই তো ভালো, একসাথে দুটো।
হ্যাঁ,
তোমার যেটা পারো সেটার সাথে আর যেটা ইয়ে।
বলছেন যখন আমি খোলা গলাতে একটু আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ।
ভক্তের ডাকে কাঁদে রে ভগবান, ভক্তের ডাকে কাঁদে রে ভগবান, ভক্তের ডাকে কাঁদে রে ভগবান, দেখ না নয়ন মিলে, সময় থাকিলে ডাকরে মনোয়া কৃষ্ণ কৃষ্ণ বলে, সময় থাকিলে ডাকরে মনোয়া কৃষ্ণ কৃষ্ণ বলে।
বাহ, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ।
পরের বার একদম ফুল ইয়ে করে করবো। তোমার নামটা একবার।
আমার নাম হচ্ছে, আমার বাড়ি হচ্ছে মেদিনীপুর, এগরা, কিন্তু আমরা কলকাতায় বাবা সার্ভিস করতো, ওইখানে সুপারিশে শ্যামনগরে জায়গা কিনে বাড়ি করা হয়েছে। তাই আমাদের ফ্যামিলি ওই শ্যামনগরে থাকে। তাই জন্য মিশনে ভাল লাগে। তখন মিশনে এসে ঈশ্বর আমাকে ঢুকিয়ে দিয়েছে। এই ভাবি বাকি জীবনটা এই ধর্ম লাইনে কেটে যায়। আর আপনাদের সবার আশীর্বাদ যেন থাকে, ভালোভাবে আপনারা আসা যাওয়া করবেন।
হ্যাঁ,
আর সামান্য টুকটাক ভালো মন্দ যতটুকু পারি ঈশ্বরকে স্মরণ করে একটু রান্না বান্না করি, আর একটু সন্ধ্যা সকালে একটু ভগবানের নাম করি। এই কামনা করে আপনাদের সবার কাছে, ঈশ্বরের কাছে, আপনাদের কাছে চরণ ধুলো নিয়ে বাকি জীবনটা কাটাতে পারি।
ঠিক, ভালো থেকো।
নমস্কার।